নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূল কারীম। সম্মানিত বন্ধুগণ, অনেকেই আমাকে ফোন দিয়ে বলে, হুজুর আমার কাছে বস্তায় বস্তায় কবিরাজি কিতাব রয়েছে, কিন্তু কিতাবগুলো কাজ হচ্ছে না। হ্যাঁ, আমিও বলবো আপনাকে যে আপনার ওই বস্তাকে বস্তা, রুম ভর্তি, সুকেস ভর্তি কিতাব আছে, সেই কিতাবে কোনো কাজ হবে না। কেননা আপনি কাজ হবে না এই জন্যে আপনি মূল কিতাব, অরিজিনাল কিতাব আপনি নিতে পারেন।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
আপনাকে মূল কিতাব নিতে হবে, তাহলে বস্তা বস্তা কিতাব লাগবে না, একটা কিতাবেই আপনার কাজ হয়ে যাবে। দেখেন আমি যে কিতাবটি আপনাদেরকে দেখাচ্ছি, আপনার এক বস্তা, দুই বস্তা, তিন বস্তা, পাঁচ বস্তা কিতাব এই কিতাবের সঙ্গে পারবে না। এই কিতাবের ভিতর থেকে প্রত্যেকটি আমল করবেন, প্রত্যেকটি আমলে আমার সাকসেস হবে। শ্রোতা বন্ধুগণ, এই কিতাবের নামটি জানলে আপনারা চমকে যাবেন। এই কিতাবের নাম হচ্ছে ল্যাংটা লজ্জাতুন্নেসা, আদি ও আসল, বান বিদ্যায় ভরপুর, আঠারো শান, খুর শান, প্রত্যেকটি শান এই কিতাবের ভিতরে আপনি পাবেন। তাহলে আমার যদি একটা কিতাব দিয়েই কাজ হয়ে যায়, কেন বস্তাভর্তি কিতাব রেখে আমার লাভ কি? অথচ সেই কিতাবগুলো নিয়ে আর হয়রানি। বিভিন্ন প্রকার কিতাব কিনেছি, বিভিন্ন প্রকার কিতাব আছে, কোনো কাজ হচ্ছে না, তো রেখে তো কোনো লাভ নাই। আপনি কিতাবগুলো ফেলিয়ে দেন, কিতাবগুলো নদীতে ফেলাই দেন, আগুনে পুড়িয়ে দেন, আপনি রাখেন আমার ল্যাংটা লজ্জাতুন্নেসা কিতাবটি। একটি কিতাব আপনার একশো বস্তা কিতাবের কাজ করবে। সম্মানিত বন্ধুগণ, এই কথাগুলো আমি মুখে বলতেছি, এমনি বলতেছি না, এগুলো প্রমাণিত কথা, এগুলো বাস্তব কথা। সম্মানিত বন্ধুগণ, দেখেন আমি কিতাবটি আপনাদের একটু উল্টায় পুল্টায় দেখাচ্ছি। তা উল্টা প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যায়, এই জন্য দেখাচ্ছি না। দেখেন এখানে দেখতে পাচ্ছেন ভালোবাসার তদবির। আপনি একটা মেয়ে হয়ে ছেলেকে ভালোবাসেন, অর্থাৎ ছেলেরা মেয়েকে ভালোবাসে, কিন্তু তারা পাচ্ছেন না। তা আপনাদের মাঝখানে ভালোবাসা কিভাবে দ্রুত হাজির করবেন, কিভাবে আপনারা আপনার দুজন একত্রিত হবেন, কিভাবে আপনারা দুজনে সংসার করবেন, একসঙ্গে থাকতে পারবেন, এই তদবিরটি আমল করেন, দেখবেন চব্বিশ ঘন্টার ভিতরে আপনার দুজনের মধ্যে মহব্বত লেগে যাবে। সম্মানিত বন্ধুগণ, এই কিতাবের প্রত্যেকটি আমলেই পরীক্ষিত। দেখেন এখানে দেখতে পাচ্ছেন, আমি আরো দেখাচ্ছি, এক ঘন্টায় কুফরি বশীকরণ। দেখেন এক ঘন্টার ভিতরে কুফরি বশীকরণ, এই যে আপনি দেখতে পাচ্ছেন এক ঘন্টার ভিতরে আপনি কুফরি বশীকরণ করতে পারবেন।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
সম্মানিত বন্ধুগণ, আমার ভিডিওটি যদি আপনারা স্কিপ করে দেখেন তাহলে কিচ্ছু বুঝবেন না, আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখবেন। দেখেন সম্মানিত বন্ধুগণ, ল্যাংটা লজ্জাতুন্নেসা, আপনার বস্তা বস্তা কিতাবের প্রয়োজন নাই, আপনি একটি কিতাব রাখেন, দেখবেন ইনশাআল্লাহ একটি কিতাবেই আপনার লাখো বস্তা কিতাব চেয়েও কাজ বেশি করবে। তাই সম্মানিত বন্ধুগণ, এই কিতাবটি অনেক পুরাতন কিতাব, মিশরি কিতাব। এই কিতাবটি অরিজিনাল, তবে ঢাকা মিরপুর বাংলা বাজার থেকে সাবধান, তাদের কাছ থেকে এই কিতাব নিলে তারা আপনাকে অরিজিনাল কিতাব দিবে না, বরঞ্চ তারা আপনাকে ফটোকপি পিডিএফ কিতাব দিবে। সম্মানিত বন্ধুগণ, আপনি যদি অরিজিনাল মূল কিতাব নিতে চান এবং কিতাবের এজাজত নিতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আপনি মূল কিতাবটি পাবেন এবং কিতাবের সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে এজাজত দিয়ে দিব। সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ।